আজকে আমরা কলেজে গিয়েছিলাম আমাদের অ্যাডমিট কার্ড আনার জন্য এবং কি ফার্স্ট ইয়ারের লাস্ট দিন ছিল আজকে কলেজে। তাই আমি আর আমার ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করি। কয়েকদিন পর আমাদের ফাইনাল এক্সাম, তাই আমাদের মাইন্ড ফ্রেশের জন্য আমরা একটু ঘুরতে যাই। তো কোথায় গিয়েছি, কি করেছি, কি খেয়েছি সবকিছুই কিন্তু এই ভিডিওতে থাকছে। তো যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি আপনার কাছে ভালো লাগবে। ঘুরতে যে জায়গায় যাবো সে জায়গায় যাওয়ার জন্য আমরা বাসে উঠে গেলাম, আর সিএনজি দিয়েও যাওয়া যায়। যেহেতু আমরা গরিব তাই আমাদের কাছে টাকা নেই, আমরা বাসে করেই গেলাম, মানে যাচ্ছি। আর এই যে আমার হাতে গোলাপটা দেখছেন, আর এটা কিন্তু শুধু আমার হাতে না, আমার ফ্রেন্ডদের হাতেও এক একটা করে গোলাপ আছে। হয়তো অনেকে মনে করবে এই গোলাপগুলো আমাদেরকে কেউ দিয়েছে, আসলে কেউ দেয় না, এগুলো আমরা নিজে থেকে নিয়েছি। আর আমরা যে জায়গায় যাই আমরা এরকম একটা গোলাপ নিয়ে সবার জন্য এক একটা। তবে ভাই কেউ কিনে দেবে না, নিজেরটা নিজেই কিনতে হবে, কারণ আমরা ফ্রেন্ডরা সবাই গরিব। কথা বলতে বলতে চলে আসলাম ফুড ভিলেজে। আর এটা শিরোনামটা কিন্তু আমি দেখাই নাই, মানে রেস্টুরেন্টে যে নামটা, আমরা সরাসরি রেস্টুরেন্টের ভিতরে চলে গেলাম, কারণ আমাদের মনে হচ্ছিল যে তাড়াতাড়ি করে এই রেস্টুরেন্টে সবকিছু দেখে কিন্তু আমরা চলে যাব। থেকে ঘোরার পারমিশন থাকলেও কিন্তু সন্ধ্যার পরে বাড়িতে যাওয়াটার পারমিশন একেবারে নেই। ফুড ভিলেজে আসার পর আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ আশেপাশে সব গাছপালা আর তোলার জন্য কত সুন্দর ডেকোরেশন করা আছে। এত সুন্দর জায়গায় এসে যদি আমরা ছবি বা কিছু ক্লিপ না নিই তা কি করে হয় বলেন? আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এটা দিনের থেকে রাত্রের ভিউটা আরো বেশি সুন্দর। চারপাশ দেখতে দেখতে এখানে একটা বড়ই গাছ দেখছি, সেখানে প্রচুর বড়ই ধরেছে, তবে উপরে পাকা নিচে কাঁচা, তাই আর নিতে পারি না। তো ওটার আফসোস রেখে এখন আমি সুন্দর সুন্দর কিছু ক্লিপ নিব। তো সুন্দর একটা জায়গা। তো এদিকে দেখতে পাচ্ছেন কিরকম দেখা যাচ্ছে, আর আমার ফ্রেন্ডও কিন্তু সেরকম ভাবে নিচ্ছে। তো এখন আমি আপনাদেরকে আশেপাশটা সম্পূর্ণভাবে ঘুরে দেখাচ্ছি। তাদের কিন্তু দুইটা সাইড, এটা হচ্ছে আউটসাইড, আর আউটসাইডটা দেখতে পাচ্ছেন গাছপালা দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে রেখেছে। ভিতরেও কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন করা আছে, আর চাইলে কিন্তু আপনি এই খাবারগুলো রেস্টুরেন্টের ভিতরে বসে উপভোগ করতে পারেন। আর আমাদের অনেক ক্ষুধা লাগার কারণে আমার এক ফ্রেন্ড এখনই অর্ডার দিতে চলে গিয়েছে, যেহেতু আমাদের মেনু কার্ড দিচ্ছে না, তাই আমরা নিচে থেকে মেনু কার্ডটা নিয়ে চলে আসলাম। যে আপনাদের আশা করলে আজকে আর খেতে পারবো না, আপনারা করলে আপনারা তো বইলেন না, আপনারা দেখতেছি এদিক সেদিকে শুধু ঘোরাঘুরি করতেছেন আর ছবি টবি তুলতেছেন, এই জন্য আপনাদেরকে ডিস্টার্ব করি। বাটাগুলো বলতেছিল, আমরা এগুলো না শুনে এখন মেনু কার্ডটা নিয়ে আমরা অর্ডার করব। দেখতে পাচ্ছি যে আমাদের পছন্দের কোন খাবারটা অর্ডার দেওয়া যায়। তবে খাবার খাওয়ার আগে মেনু কার্ডটা দেখার পর আমার মাথা একটু ঘুরাচ্ছিল, কারণ কেন ঘুরাচ্ছে খাবার দেখে না, তবে খাবারের প্রাইস গুলো দেখে আমার কাছে মনে হচ্ছে খাবারের থেকে খাবারের প্রাইসটা অনেক বেশি নিচ্ছে। আর যারা রামগঞ্জের ফুড ভিলেজে আসতে চান তাদের জন্য এই মেনুটা এক নজরে দেখে নেবেন, আপনার পছন্দের কোন খাবারটা নিতে পারেন এবং কত বাজেটের মধ্যে নিতে পারবেন। তো আমরা আমাদের পছন্দ এবং বাজেটের মধ্যে খাবার অর্ডার দিয়ে দিলাম। এখন খাবারের অপেক্ষা করতে গিয়ে আমরা আরেকটু ঘোরাঘুরি করব, আরেকটু মজা করব, আরেকটু সময় কাটাবো। তো এইভাবে কিন্তু ঢোল দিতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আশেপাশে তেমন একটা মানুষ নেই আর গাছপালাগুলো। সাথে ছিল বন্ধু বান্ধব, তাদের সাথে আড্ডা দিয়ে এবং সাথে আমরা ছোট ছোট কিছু সুন্দর ক্লিপ নিলাম। আর আমার কাছে মনে হচ্ছে যে এই ফুল না থাকলে আমাদের ভিডিও বা ছবি কিন্তু সুন্দর করে ফুটে ওঠে না। আবারও চারপাশ দেখতে দেখতে খাবারের অপেক্ষা করতে করতে খাবার চলে এসেছে। দেখতে পাচ্ছেন খাবারটা আমাদের টেবিলের মধ্যে সার্ভ করে দিয়েছে। আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ এই রেস্টুরেন্টের খাবার নাকি অনেক বেশি মজা হয়, যার কারণে এত দূর থেকে এই জায়গায় আসে। দেখেন আমাদের এই ফুলটা কিন্তু এই খাবারের টেবিলটাকে আরো সুন্দর করে তুলেছে। ফুলটা দেওয়ার সাথে সাথে আমার মনে হচ্ছে খাবারের প্লেটগুলো আরো সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, আর কথা না বাড়িয়ে এখন আমি খেতে বসলাম, কারণ আমার প্রচুর খিদে লেগেছে যেহেতু দুপুর বেলা। হ্যাঁ, আমি তো আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি আমি কি অর্ডার দিয়েছি। তো আমি অর্ডার দিয়েছি কাচ্চি বিরিয়ানি, আমার সাথে আরেকজনও কাচ্চি বিরিয়ানি অর্ডার দিয়েছে, আর একজন দিয়েছে ফ্রাইড চিকেন। তো যখন আমাদের খাবার চলে আসছিল আমরা খাচ্ছিলাম এবং কি একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছি। সিনটা কিন্তু অনেক অসাধারণ। আসলে এভাবে কিন্তু আমাদের একটা ফিউচার সুন্দর স্মৃতি থাকবে। তো এবার আমি খাবারের মানটা আপনাদেরকে বলবো। আমি এর আগেও কিন্তু কাচ্চি খেয়েছি, যার কারণে কাচ্চির রিভিউটা কিন্তু আমি ভালো করে দিতে পারবো। আর অনেকে বলবে যে আমি এভাবে কেন খাচ্ছি, আপনারা তো জানেন মেয়েরা এভাবে কেন খায়, যেন লিপস্টিক না উঠে যায়, যেহেতু সাথে করে একটা লিপস্টিকও নিয়ে আসি। কাচ্চির মধ্যে আমি পেয়েছি দুটি খাসির মাংস, একটা আলু আর হচ্ছে ডিম, আর তো জানেনই পোলাও, মানে বাসমতি চালের পোলাও। বলতে আমার কাছে কিন্তু মনে হচ্ছে খাবারের থেকে খাবারের প্রাইসটা বেশি নিয়েছে, কারণ খাবার তেমন একটা উন্নত না, মানে কাচ্চি কাচ্চি ফ্লেভারটা আসতেছে না। মনে হচ্ছে যে আমি বাসমতি চালের পোলাও খাচ্ছি, আর খাসি খাসি তো তেমন একটা কিছু ছিল, জাস্ট এমনিতে রোস্ট পোলাও খেলেও মনে আরো ভালো লাগতো। তো যাই হোক, আমাদের কাছে মোটামুটি লেগেছে, এত বেশি ভালো লাগেনি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করি। এটা হচ্ছে ভিতরের সাইডটা দেখতে পাচ্ছেন, এর ভিতর সাইডটা কিন্তু অনেক সুন্দর ফুল দিয়ে কি সুন্দর ডেকোরেশন করে রেখেছে। তো সবকিছু শেষ করে এখন আমরা বাসায় যাব, আর বাসায় যাওয়ার জন্য সেম আমরা বাসে উঠলাম। এবারে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা কিন্তু বাসের সামনে বসলাম, কারণ আমাদের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আমি জানি যারা বাস জার্নি করে তারা কিন্তু কি সামনে বসার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে থাকে। এর ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে, শেয়ার করতে ভুলবে না। Thank you so much for watching.